নির্বাচনের আগে সবাই ভাবছে কিছু একটা হবে। কারণ কিছু হওয়ার আগে আমার যে ভাবনা সেটা হলো, অবশ্যই আওয়ামী লীগ সংগঠিত হতে চাচ্ছে। তাদের এখানে একজন মন্ত্রী ছিল, উনি বাই প্রফেশন লয়ার, উনিও ইউটিউব চালু করে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, আর কিছু এক্সাগারেশনও আছে। ওনারা তো এটা বলে না কত হাজার কোটি টাকা ওরা মেগা প্রজেক্ট নিয়ে বাইর করে নিয়ে গেছে। আর এখন দেশটা হয়তো অনেক ভালোভাবে চলতে পারতেছে না, কিন্তু আগের মতো মেগা দুর্নীতিটাও তো কমে গেছে। দ্বিতীয় কথা হলো, ওনাকে তো অল্প কয়েকজন লোক ঘিরে রেখে তো, সেটা হোম মিনিস্টার ওবায়দুল কাদের সাহেব, তারেক সিদ্দিকী বা দরবেশ সাহেবের মতো এরকম আরও কয়েকজন। সাধারণ মানুষ তো অত কাছে ভিড়তে পারত না। তো উনি যদি দেশে আসে মনে করেন, ওনার লোকেরাই ওনাকে অ্যাটাক করবে, যেহেতু ওদের জন্য ওরা এখন বাড়ি ঘরে ঘুমাইতে পারতেছে না, অনেকে দেশান্তরী হয়ে চলে গেছে, হয়তো নর্মাল করে পয়সা বানাইছে বা এক্সট্রা হয়তো 10% বেশি বানাইছে, কিন্তু তারা এখন ঘরে দুয়ারে থাকতে পারতেছে না। হ্যাঁ, বিনা বিচারে, বিনা কারণে অনেকে এখনও জেল ঢুকতে হয়েছে, হয়তো তারা কিছুই করেনি, আওয়ামী লীগ করছে শুধু। আচ্ছা, এখন যেটা আমি মনে করি, নির্বাচনের আগে ওনারা চেষ্টা করতে পারে, কিন্তু আমার কাছে মনে হলো ওনাদের যে থিঙ্ক ট্যাঙ্ক থাকে তারা এই বছর কিছুই করবে না। কারণ আওয়ামী লীগের প্রশ্নে সবাই এখনও একতাবদ্ধ আছে। আওয়ামী লীগ যদি এরকম কিছু আসতে চায়, তাহলে আমি বলবো গৃহযুদ্ধ হবে না, স্ট্রিট ফাইট হবে, এবং আওয়ামী লীগের লোকদের বাড়িঘর জ্বালাই দিবে ওরা। যেটুকু এখন আছে সেটুকু থাকবে না। তাদের চিন্তা ভাবনা করেই আসতে হবে। আর তাদের যদি থিঙ্ক ট্যাঙ্ক থাকে তারা এখন সবুর করুক, সময় আসবে তারা আসার জন্য। এইভাবে আসলে তারা বিপদে পড়ে যাবে। আমরা হাইপোথেটিক্যাল কোশ্চেন ধরি যে 5 বছর পরে আওয়ামী লীগ কারো কাঁধে ভর কইরা আবার আসলো, আসলে কি হইতে পারে?
ওনার বাবা গণতন্ত্রের কথা বলে আমাদের সাথে প্রতারণা করেছে। একবার প্রাইম মিনিস্টার হয়েছে, একবার প্রেসিডেন্ট হয়েছে, ছেলেদেরকে বিয়ে করেছে সোনার মুকুট পরিয়ে। তার আমলেই শতাব্দীর বড় দুর্ভিক্ষ হয়েছে। তার সাথে যারা সারা জীবন জেল জরিমানা খাইতেছে তাদেরকে ল্যাংমারি বাহির করে দিছে। তার মধ্যে মরহুম তাজউদ্দিন আহমেদ সাহেব, জেনারেল ওসমানের যিনি যুদ্ধ করছে, এদের কোনো দাম নাই। উনি জেলে যাইয়া সব যুদ্ধ শেষ হয়ে গেছে। এরা কি করছে তাহলে? এদের কোনো দাম দেয়নি। সেই সময় আমাদের পাটের ব্যবসা শেষ হয়ে গেছে। এটা বারবারই বলতে হয় আমাকে। উনি এসছে, মাথায় হেজাব তসবি নিয়ে আসছে, বলছে আমার দেশ সেবার সুযোগ দেন। আমরা দেশ সেবার সুযোগ দিয়েছি। সেই সুযোগে উনি মেগা প্রজেক্ট করছে, মেগা দুর্নীতি করছে, মেগা ডলার নিয়ে Bangladesh ব্যাংক খালি করছে, এবং ওনার আত্মীয় স্বজন এবং ওনার সাপোর্টার অনেকেই, ওনার পিয়নও নাকি 400 কোটি টাকা বানাইছে, ওনার বাবুর্চিও নাকি 200 কোটি টাকা বানিয়েছে। উনি কোথায় ছিল? একজন নাগরিক হিসাবে তো ওনার দায়িত্ব ছিল। প্রাইম মিনিস্টার কথা বাদে দিলাম, নাগরিক হিসাবে তো দায়িত্ব ওনার পালন করা হয়নি। এখন উনি যেরকমভাবে তসবি আর মাথায় হেজাব দিয়ে আসছে, সেবার সুযোগ নিয়েছে, ধরে নিলাম 10 বছর পরে আবার কারো কাঁধে ভর করে আওয়ামী লীগ দেশে আবার তসবি আর হেজাব পরে আসবে। এইবার তো ব্যবসা বাণিজ্য লুটতরাজ করছে, ওই রকম আগামীবার আসলে ইন্ডিয়ার একটা প্রদেশ বানাবে Bangladesh কে, যাতে করে আর কোথাও যাইতে হয় না, পাসপোর্ট লাগে না, এমনি চলে যেতে পারে।